হাই ফ্রেন্ডস, আজ আমি বেরিয়েছি আমার বৌদিকে দেখতে। আমরা দুজনে বেরিয়েছি এবং চলে যাচ্ছি বৌদিকে দেখার জন্য। কেন দেখতে, কোথায় দেখতে ভাবছেন, সবই বলবো, দেখতে থাকুন। আমার বৌদির জ্বর হয়েছে গত দু সপ্তাহ ধরে। তো জ্বর কমছে না বলে শেষমেশ বাড়ির লোক ডিসিশান নিল যে নার্সিংহোমে ভর্তি করার পরিকল্পনা নিয়েছে এবং ভর্তিও করেছে। গত 2-3 দিন আছে, কিন্তু তবুও জ্বর মোটেই ভালো হচ্ছে না। তাই বাড়ির লোক সানফ্লাওয়ার নার্সিংহোম আমাদের বাগনানে, এখানে ভর্তি করা হয়েছে বৌদিকে। আমরা দেখতে এসেছি। আর প্রচণ্ড বাইরের রোদ। এই যে আমরা ঢুকে পড়েছি ভেতরে অবশেষে, এবং দেখতেই পাচ্ছেন বৌদি শুয়ে আছে। এবং একদিনে এত ওষুধ, আমি তো দেখেই অবাক, একদিনে এত ওষুধ খেতে হবে।
সে ওইসব চিন্তা নেই, ওগুলি জিজ্ঞাসা করলাম লাগে টাগে আর
আর বৌদির তো খুবই মন খারাপ করছিল, বাড়ির লোক কাউকে পাচ্ছে না সামনে, একাই এখানে আছে। সবাই আসছে, মাঝে মধ্যে দেখা করতে আসছে প্রতিদিনই দুবেলা, কিন্তু তবুও বাড়ির লোকের সেরকমভাবে কাছে পাচ্ছে না।
হেভি করেছে
আর বৌদির বাচ্চা আছে 3 বছরের, ওই বাচ্চাটাকে কোলে নিতে পারছে না, তাই আরও মন খারাপ হচ্ছে। তো আমরা এখানে দেখার পর বৌদির জন্যে একটি নাইটি কিনতে গেলাম। তো দোকান ছিল, তো দেখো দোকানে সেরকম কালেকশান নেই। ওদের যতগুলো মানে যে কটি আছে ওগুলি ঠিক সুবিধের না, শর্ট লাগছিলো, তাই ওগুলো আমরা নিলাম না। আর আমরা টিফিন করে এসেছিলাম না, তাই আমরা বাগনানে ওইখানেই বৌদিকে দেখার পর ঘুগনি মুড়ি খেয়েছিলাম। ওখানে মুড়ি একটিই হচ্ছিলো, তাই ওরা একটি ঘুগনি মুড়ি দিয়েছে এবং আরেকটি ডিমের টোস্ট দিয়েছিলো, আমরা খেয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর আমরা বাড়ির দিকে ফিরে আসলাম। এবং বাইরে এতটাই চড়া রোদ যে মানে চারিদিক যেন জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে একদম রোদের তাপে। যেমন বৃষ্টি হয়েছে।